কন্যা নিয়ে সমস্ত হাসর ওলারা আসি দিন আদম সফিউল্লাহর কাছে দৌড়াই যাবে যা বলবে ও আদম সফিউল্লাহ আপনি আবু বা সাপ সমস্ত মানব জাতির পিতা আদম গো আল্লাহ আপনাকে নিজ হাত দিয়ে আল্লাহ তৈরি করেছিলেন আল্লাহ আপনাকে আদর করে জান্নাতের মধ্যে রেখেছিলেন আমাদের পিতা আল্লাহর পাইগম্বার আল্লাহ আজকে কাহার হয়ে গেছে আল্লাহ বড় রাগাম্বিত হয়ে আছে আপনি একটু যান রব্দে করিমের দরবারে যায় শেষ দায় করে আমাদের জন্য দোয়া করেন আমাদের জন্য দরখাস্ত করেন আদম শফিউল্লা ডাক আমার সন্তানরা আমি আজকে নিজেই চিন্তিত হয়ে আছি যদিও আদম শফিল্লার কোনো গুণা নাই নবীর আবাহ বে গুণা তাহলে সুনতল জামাতের চূড়ান্ত আকিদা কোনো নবীর কোনো গুণা নাই সব নবীরা ছিল নির্বুল মাসুম বেগুনা চিৎকার মেরেজরে বলেন না সুবহান আল্লাহ আদাম সফিউল্লাহ কিন্তু তারপরেও আল্লাহর আদালতের সামনে যাইতে সাহস করতেছে না বলবে সন্তান আমি আমার নিজের চিন্তা একটু পরেশান হয়ে আছি আমি আল্লাহর হুকুম অমান্য করে গন্ধ মুখিয়ে ফেলছিলাম ওই বিষয়টা এখন আমাকে তাড়া করতেছে তোমরা অন্য কোনো নবীর কাছে চলে যাও সবাই দৌড়ে নুহু আলিহিস সালামের কাছে যাবে নুহরে আপনি তো শরিয়তের পিতা আপনি দয়া করে আল্লাহর দরবারে যান নুহনবী অপর প্রকাশ করবে আমার কাছে না অন্য কারো কাছে চলে যাও সবাই দৌড়ে দাউদ আলহ ইসালামের কাছে আসবে দাউদ আল্লাহ আপনাকে অনেক সুন্দর করে লাহান দিয়েছিল এমন চমৎকার লাহান আল্লাহ দিয়েছে জবুর আপনি তেলাবাদ করতেন পশু পাখিরা তেলাবাদ শুনিয়ে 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 মারা যাইতো মানুষজন ওই তেলবাদ শুনিয়া শুনে বেহুশ হয়ে যাইত তারপরেও তারা তেলবাদ শোনা থেকে বঞ্চিত হতো না দূরে চলে যাইত না আল্লাহ এত সুন্দর করে আপনাকে দিয়েছিলেন দাউদ আপনি রাব্বি দরবারে যান আল্লাহর দরবারে যে আজকে আপনি আমাদের জন্য দরখাস্ত করেন দাউদ আলাইহিস সালাম বলবে বাবা আল্লাহর বান্দারা তোমরা অন্য কোন নবীর কাছে যাও আমি আমার নিজের চিন্তায় আজ একটু পেরেশান হয়ে আছি দাউদ আলী হিসলাম থেকে ফিরে সমস্ত হাসরবাসীরা মুসা কারিম আল্লাহর ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আসবে ও ইব্রাহিম আল্লাহ আপনাকে খলিলুল্লাহ বানিয়েছিল আল্লাহর বন্ধু জগতের ভিতরে আল্লাহ আপনার মতো কাউকে বন্ধু বানাই নাই আপনি তার খলিল ছিলেন আল্লাহর বন্ধু গো আপনি একটু যান আল্লাহর দরবারে শেষ দায় করে একটু আমাদের জন্য দোয়া করে দেন আজকে আমরা হাসরবাসী হাজার হাজার বছর পর হয় বিরাট বড় কষ্ট অতিষ্ঠ এমন বড় আমার যন্ত্রণা আমাদের সহ্য হয় না আল্লাহর খলিল আপনি আল্লাহর দরবারে একটু চলে যান যাইয়া আমাদের জন্য সুপারিশ করেন আল্লাহর খলিল ডাক হাসরবাসী যদিও আল্লাহ খলিল কিন্তু আল্লাহর সামনে যাইতে আমার লজ্জা হচ্ছে কি মুখ নিয়ে আমি আল্লাহর সামনে যাব আমি একটু চিন্তিত হয়ে আছি গো তোমরা অন্য কোন নবীর কাছে যাও হাসরবাসী

অন্য কোনো নবীর কাছে তোমরা চলে যাও সব হাসরবাসী দৌড়াইয়া ঈশা রহুল্লার কাছে এসে বলবো আল্লাহর পয় আল্লাহর নবী ঈশা রুহুল্লাহ আল্লাহ আপনাকে রুহুল্লাহ বানাইছিল আল্লাহ আপনাকে বড় আদর করে আসমান জগতে নিয়া আল্লাহ রাবুল আলমিন আপনাকে নিরাপদ রেখেছিল কে আমাদের পূর্বক্ষণে আল্লাহ দুনিয়াতে আপনারে পাঠাইছিল আল্লাহ আপনাকে খুব পছন্দ করে ঈশা নবী গো আপনি আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করেন হাজার ঈশা নবী ডাক দিয়ে বলবি হ্যাঁ হাসুর বসি কোনো নবীর কাছে যে আজ কোনো লাভ হবে না কোনো নবীর দরজায় গেলে লাভ হবে না আমি ঈশা নবী যেই নবীর উপরে ইমান আর আমি ঈশা ঈশা হয়েছি আমি নবী হওয়ার সত্য আমি আখেরি নবীর উন্মাদ হয়েছিলাম তোমরা যদি আজকে বস্তে চাও রাহামাতুল্লিলা আলা মিন সারা আজার কোনো গতি নাই চিৎকার বলেন না আর আল্লাহ শ্রেষ্ঠ নবী দিলামী তরিয়ে নিতে রোজ ঠিক কি না শ্রেষ্ঠ নবী দিলামী তরিয়ে নিতে রোজাসুরে পথ না ভুলি তাই তো দিলে পাকুরানের বাণী খুদা তোমার মেঘের মেঘেরবাণী সুন্দর ফল সুন্দর ফল মিঠা নদীর পানি খুদা তোমার মেঘের বা তুমি কতই দিলে রাতুন ভাই বারাদার পুত্র সজন তুমি কতই নতুন ভাই বারাদার পুত্র সজন খুদা পেলি অন্য যুগাও মানি খুদা তোমার মেঘের বাণী সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খুদা তোমার মেঘের বাণী ক্ষুদা তোমার মেঘের বা কষ্ট হয় হায় হায় দিন সব নবীরা যেই দিন পেরেছান আমরা সেই দিন রসুল করিমের সামনে যে উম্মত দাঁড়াইয়া কানবে। কাঁদবে তাবু বকর কাঁদবে অমর কাঁদবে উসমান কাঁদবে আলী কাঁদবে তালহা জুবাইর কাঁদবে আল্লাহর অলিরা সেই দিন আল্লাহ নবীর দরজার সামনে যে কাঁদতে থাকবে বলবে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ঝাসরবাসী ক্লান্ত আল্লাহ কাখার হয়ে গেছে গো নবীজি আদম সুদুল্লাহ থেকে সব নবীর দরজায় গেছি কোনো নবী আজ আমাদের জন্য সাহস করে নাই হুজুর আল্লাহ কাহার হয়ে গেছে বিচার আল্লাহ শুরু করতেছে না ইয়ার আল্লাহ আমরা বড় কষ্টের মধ্যে আসি গণবিজি এই কথা বলার পরে আল্লাহ নবী ডাক দেবে তোমরা তারা আমি নবী আল্লাহ দুর্জা থেকে ফিরে আসি চিৎকার মেরে বলবেন কে আল্লাহ একবার না না হাত চক্র বলেন আল্লাহ একবার কোন নবী সাহস করবে না আমার করবে না দৌড়াই যাইয়া আর সে মুহাল্লার নিচে শেষদার মধ্যে করে একটা চিৎকার দিয়ে ডাক দেবে আল্লাহ আমার উম্মত বড় গুনাগার আমার উম্মত গুনাগার আমার উম্মত গুনা করে ফেলছে আল্লাহ আল্লাহ ডাক দিবে হাবিব মাথা উঠার কেমন আপনার সেজদায় করে থাকার জন্য কায়েম করি নাই আমি কোরানে বলছিলাম আশা আইয়া বা রববকা মাকামাম মাহমুদা নবীগো আপনাকে মাকামে মাহমুদ ওয়ালা বানাবো Habib আপনি না নামাত উঠাত তখন নবী কাদি ইয়ারাব হাবিলি উম্মতি আমার উম্মত গুনাহ করে ফেলছে আল্লাহ আমার উম্মত গুনাহ করে ফেলছে আল্লাহ আমার উম্মত গুনাহগার আল্লাহ ইয়ারাব ইয়া আবার আমার উম্মত ঘুরে বলছে আল্লাহ আল্লাহ ডাক দিবে হাবিব আপনি মাথা উঠান আর কাঁদবেন না চিৎকার করে বলেন আল্লাহ আকবার আমরা সেই নবীর উম্মত আমরা সেই নবীর উম্মত আমরা সেই নবীর উম্মত সেই নবীর উম্মত আমরা সেই নবীর উম্মত নবীর নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা আটাটানি করবে ওই নবীর শানকে যারা ছোট করে দেখবে ওই নবীর ইজ্জতকে যারা খাটো করে দেখবে পয় নবীর ইজ্জতে যারা আঘাত করবে আমরা মুসলমান উম্মতে মুহাম্মাদি কলিদায় রক্তবিন্দু থাকা অবস্থা কলিজায় যত সময় পর্যন্ত জীবন থাকবে তত সময় পর্যন্ত নবীদ নবীর অব মর্যাদা নবীর সম্মান আমরা মুসলমান মর্যাদা করব না করব না হাজত করে বলেন ঠিক না শ্রেষ্ঠ নবী দিলামি তরিয়ে নিতে রাসুরি পথ না ভুলি তাই তো দিলে পাকুরানের বাণি খুদা তোমার মেঘের বাণি খুদা তোমার মেহের বাণী ভারতের একজন লেখক নাম ছিল বাজান একটা বই লেখছিল রঙ্গিলা রসুল এই বইয়ের মধ্যে সে মোহাম্মদ অধিক পরিমাণে বিয়ে নিবারণ করার জন্য নবী চরিত্র নিয়ে সে বাজে বাজে বক্তব্য ওই সময় হাজার হাদার কঠিন মুসলমান কারো অন্তরে ওইভাবে দাগ লাগে নাই পাকিস্তানের লাহোরে একটা যুবক তার নাম ছিল ইলমুদ্দিন উদ্দিন কাঠমিস্ত্রি ছিল এই ছেলেটা তাও সহযোগী কাঠমিস্ত্রি মিস্ত্রি হেল্পার বলা হয় আচ্ছা বলেন তো তৎকালীন ব্রিটিশ আমলে কাঠমিস্ত্রি করে কয় টাকা রুজি দিন কোনোরকম খুবই হত এবং দরিদ্র আলমুদ্দিন দারিবিহীন একজন যুবক পড়াশোনা তার তেমন কিছুই নাই কোনো রকম বক্তব্যে পড়েছিল এর কলেজার ভিতরে আঘাত লেগে গেল আমার রসুলের এত বড় অপমান আমি সহ্য কেমনে করি আল্লাহর নবীর ভালোবাসা কলি যাওয়ার মধ্যে এসে গেল তার নবীর ভালোবাসা কলি যাওয়ার মধ্যে তার দাও দাও করে জ্বলে উঠল এই মধ্যে একটা ছোট্ট সুরি কিনে নিয়ে রওনা হয়ে গেল সুদূর সেই লাহোর থেকে ভারতে আসলো ভারতে আসার পরে সে রঙ্গিলার রসুলের লেখক সে হত্যা করলো ব্রিটিশ পুলিশ তাকে ধরে নিয়ে গেল আদালত বসলো মুসলমান উকিলটাকে বলল ইলমুদ্দিন তুমি শুধু একটা বার আমি তাকে হত্যা করেছিলাম আমার বিবেক কোনো কাজ করে নাই আমি ঐ সময় আমি আবেগ তাড়িত হয়ে করে ফেলেছি আদালতের কাছে আমি ক্ষমা চাই ইলমুদ্দিন জবাব দিল اے উকিল আমি মিথ্যা বলতে যাব কেন রসূলের محبتে আমি করেছি তার প্রেমের মালা গলায় দিয়েছি তার জন্য ফাঁসীর মালা গলায় দিতে পারি আল্লাহু আকবার ইলমুদ্দিন ডাকতে বলে আমি তার জন্য ফাঁসির মালা গলায় দিতে পারি এ যুবক আমরা ইলমুদ্দিনের উত্তর সরি কথা বলেন ঠিক না বেঠে মুসলমান খুব মনোযোগ দিয়ে শুনেন ইলমুদ্দিন বললেন না এই কথা আমি বলতে পারব না বিচার আবার বসলো বন্ধু কোর্ট আবার বসছে বিচারক বললো ইলমুদ্দিন তুমি হত্যা করেছো বলে হা ইচ্ছা করে বলে হা কেউ পরিচিত করেছে বলেন না আমি নিজে নিজেই তাকে হত্যা করে ফেলেছি ব্রিটিশ আদালত তাকে ফাঁসির রায় দিয়ে দিল দিন তারিখ নির্দিষ্ট হলো অমুক মঞ্চে দাঁড়ায় মুস্কি মুস্কি হাসে না না হয় না চিৎকার মেরে জোরে বলেন আল্লাহ আকবাদ তোমায় ভালো আশীর মঞ্চে দাড়া দাড়া হাসে চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার না না আর জোরে বলেন আল্লাহু আকবার একটা কাৎ мистеরের কোলে যার ভিতরে আল্লাহ নবীর প্রতি ভালোবাসা কেমন করে দাও দাও করে জালাই দিল চিৎকার মেরে বলত ইয়া রাসূল আল্লাহ ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি মদিনার ভিতরে 80 বছর জুতা পরেন নাই ইমাম মালিক মদিনাতে আশি বছর জুতা পরেন নাই হজরত শাহবাজুল্লাহ মহাদ্দেশ দিল মক্কা থেকে হজ করে মদিনার দিকে যখন যাইতেন জুতা খুলে ফেলে দিতেন লোকেরা জিজ্ঞেস করল হো শাহবালি আপনার পা ঘা হয়ে যাবে ফুস্কা পরে যাবে মারা যাবেন রক্ত ঝরবে শাহবালি উল্লাহ জবাব দিল ও আমার মরিদ্রা ছাত্ররা আমি মরে যাব কিন্তু তোমরা কি জানো আমি কার দরবারে হাজিরা দিচ্ছি তিনি ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আমি সাহাবায়ে উল্লাহ মরে যাব জুতা পড়তে পারবো না চিৎকার করে বলেন না আল্লাহু আকবার আমরা সুন্নি মুসলমান একটাই জানি আমার দলিল লাগবে না ইয়া নবী সালামু আলাইকা বললে নবীকে সালাম দিলে আমরা সুন্নিরা বসে থাকতে পারি না এই কথা বলেন ঠিক না ঠিক নাই কারণ কি নবীর ইজ্জত নবীর সম্মান ইমাম মালিক রে বলা হলো ইমাম মালিক আশি বছর মদিনে জুতা পরলেন না কারণ কি দলিল কি আপনার ইমাম মালিক রাহিমা হল্লা জবাব দিল ও মুসলমান যে মাটির নিচে আমার নবী ঘুমাইতেছে যে মাটির নিচে আমার রসুল ঘুমায় ওই মাটির মধ্যে আমি কি করে জুতা পরব ওই মাটির মধ্যে আমি কি করে পায়খানা পেশাব করব ওই মাটির মধ্যে আমি কি করে থুতু নিক্ষেপ করবো ওই পায়খানা পেশাব করতাম ইমাম্মা আলাইক পারব না আমরা সুন্দা বলে আমার তলিল লাগবে না আমি আমার নবীকে সালাম দিলে আর বইসে থাকতে পারব না এই জন্য আঁকা দিন আপনার বুজুর্গার দিন শিলশিলা কাদের আর চিষ্টিয়া নাকস বন্ধ দেয়া মজাদ দিয়া বলি দাঁড়া ছিলেন ইয়া নবী সালাম ওয়ালাইকাবলার পরে তারা বসে থাকতে পারতেন না তারা দাঁড়াইতেন কথা কোন ঠিক কিনা এখন আপনার যদি ভালো না লাগে সেটা আপনার ইচ্ছা আপনার কলি যায় যদি না লাগে সেটা আপনার ইচ্ছা আপনার মন যদি না চায় এটা আপনার ইচ্ছা মন আপনার জীবন আপনার হাসরও আপনার কবর আপনার জবাবও আপনার উত্তর আপনার প্রশ্ন আপনার উত্তর আপনার ওখানে আমাদের কোনো কথা থাকবে না যেহেতু জীবন আপনার কবর আপনার হাসর আপনার নবী আপনার মেসর আপনার আল্লাহ আপনার প্রশ্ন আপনার জবাবও আপনার হিসাবও আপনার जिंदगीও আপনার অতএব বিষয়টা নিয়ে আপনি হিসাব দিবেন ওটা আমার কোনো ফাংশন না কিন্তু আমি নবীর मोहब्बत করি বিদায় আমি দাঁড়াবই আপনি আমার বেদাতি সেদাতি যাই বলেন না কেন ও সাতা দেখার টাইম আমাদের নাই কথা কন ঠিক কিনা আহা দজকরা বলেন ঠিক না এগুলা আমার দেখার সময় নেই আপনার ভালো লাগলে লাগবে না নবীর না ওটা নিয়ে আমার জোকলা করে কিছু নাই কি কথা ঠিক কি না ওটা আপনার ও জবাব আপনি দিবেন ওটা আমার ফাংশন রসুল আপনার জীবন আপনার জিন্দিগি আপনার হায়াত আপনার আপনার আল্লাহ আপনার নবী আপনা কবর আপনার হাসর আপনার প্রশ্ন আপনার জবাব আপনার কি কথা বলেন ঠিক না আপনারও যেমন যা আমারও তেমন তা কেমতে আমিও জবাব দিব যদি নবীর সম্মানের দ্বারাই আমরা জাহান্নামে যাই তো যাবো

আমি আপনাকে প্রশ্ন করি জবাব দেবেন ইলমুদ্দিন একজন রঙ্গিলা রেখলে লেখকের রঙ্গিলা রসুল লেখকের লেখকের সে হত্যা করল কিন্তু কোরআন কি বলে মান কতালা দি নফসম নফসিন আউ ফাসাদিন ফিল আর দিফাকান্নামা কাতালার না আসা জানিয়া আ কিছু সময় বসা যাবে আমাকে আর পনেরো মিনিট সময় দেওয়া যাবে না ইনশাল্লাহ দোয়া নিয়ে দেবে আল্লাহ কবুল করুক বলে না আমিন আমিন না না সারা রাত এক ঘন্টা কয়ে লাভ নেই সারা রাত সারা রাত আসুন তো ইনশাল্লাহ থাকা লাগবে না নিয়ত করছেন লেখা হয়ে গেছে মারহাবার পান আজকে আমাদের সারা রাত্র মাহফিল করার নেকি আল্লাহ অলরেডি আমাদের আমল নামে লিখে ফেলছে এখন এই সুযোগ পেয়ে আবার চলে যায় না যে লিখেছে তো হয়ে গেছে তো যাই গিয়ে বাঙালি তো খুব সালাম পুরে সালাকে সালাম বাঙালি খালি সুবিধা তালাস করে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর কাছে একজন খুব মহব্বত করে এই কিছু সবজি টবজি ফল টল নিয়ে গেছে দেশে তো আইসি দারান্ত ভিতরে ঢুকতে দেবে না কেন সার রেস্টে আসে না তুমি এই তালি সারের দিয়ে আসো তো দারান উপরে নিয়ে সারের কে এই গ্রাম থেকে একটু ভদ্রলোক আসছে কিছু আপনার জন্য খুব মহাব্বত করে শাক সবজি আমরা শহরের মানুষ যারা শহরে দীর্ঘদিন থাকি আমাদেরকে কাঁচা শাক সবজি এই ফল টল দিলে আমরা কিন্তু বিরাট খুশি যে এটা দারুণ জিনিস দিছে লক্ষ টাকার সাথে কিন্তু এটাই আমরা বিরাট সন্তুষ্ট আমার অরিজিনাল খাবারটা পাঠাইছে তা আমরা অনেক সময় এগুলো খুশি হই যাই হোক তো বঙ্গবন্ধুরে দেওয়ার পরে উনি খুব খুশি হয়েছে